খাচ্ছি, লালবাগের খাচ্ছি, রহমতুল্লাহ স্কুলে খাচ্ছি, মাঠে আশেপাশে গাছ খাইছে।
শিক্ষিত গেছিল গাঞ্জিটি গাঞ্জা খায়, এখনো গাঞ্জা খায়, মাল খায় রয়েছে। ওরে কল একটু কলম ভাঙবই, ওই আবার শিক্ষিত আর অশিক্ষিত কি বুঝে?
সে 78 বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলা খায়।
ওই ঘুমনি ব্যস্ত, এখনো বড় বাপের পোলা হয়ে গেছে। ওই 70 বছর 80 বছর ধরে ব্যস্ত আছে, হুদাই মিথ্যা কথা। ওর সামনে আরো মারতে পারবো, বলতে আবার কি?
জমিদার চকে
আবেগ বড় বাপের পোলা, এটা নামে যাইতেছে, কামে না। কিন্তু আমি বললাম যে আপনারা চকবাজার থেকে সব নেন, কিন্তু বড় বাপের পোলাটা নেন না। একটা টাইম এই জায়গার ইফতার যে আসছিল খুব ভালো ছিল, অনেক মজার ছিল। আর এখন যা আছে সব হলো গিয়া, ঠিক আছে, 2 নাম্বার।
কারণটা কি 2 নম্বর?
কারণটা কি, এখন হলো গিয়া মনে করেন এটা আগে আসছিল 200 টাকা দামটা একটা মুরগি, এখন আনতে হয় 600 টাকা দেয়, এখন 2 নম্বর তো করবোই, এটা তো স্বাভাবিক। আর চকবাজারের মধ্যে সবচেয়ে ফালতু খাওয়ানো হলো গিয়া ওটা হলো বড় বাপের পোলা, ওটা কাউকে নিতে না বলবেন।
কারণটা কি?
ওটা ভালো না, পচা।
কারণ কি একটু ব্যাখ্যা করে
তো মানে সব কিছু বাহি, মানে বাহি, যেমন এই যে আপনার ইয়েটা কাবাবটা দেয় বাহি, মুরগিটা দেয় বাহি, ডালটা দেয় বাহি, বাসি বাসি আর কি। আমাদের ঢাকায় বহে বাহি, বুঝেন নাই, এইরকম আর কি।
তারা তো বলছে টাটকা খাবার দিচ্ছে, তাহলে আপনি কেন বড় বাপের পোলা?
একটু বাসায় নিয়ে যাইবেন, নিয়ে যাওয়ার পর দেখবেন।
আপনি কি পরীক্ষা করেছেন?
খাইবেন না। হ্যাঁ, আমি এখানে স্থানীয় না, তা আমি তো পরীক্ষা করছি, না কইরা তো আর বলতেছি না। মিথ্যা ব্লেম আমি কেমন দিব? তার সাথে তো আমার সাথে কোনো ইয়া নাই, শত্রুতা নাই, আছে নাকি?
তাহলে আসলে আমরা একটু যতটুকু জানি যে এই ইফতার বাজারের সবচেয়ে জনপ্রিয় বড় বাপের পোলা খাই, সেই খাবারটা আসলে আপনি নিম্ন বলছেন, মানে এটার আসলে ভিত্তি কতটুকু?
জাস্ট একটা আবেগ, আর কিচ্ছু না। আবেগ, বড় বাপের পোলা, এটা নামে যাইতেছে, কামে না কিন্তু। না না, নামে যাইতেছে। আপনি যদি সলিড জিনিস খাইতে হয় ইফতারের, তাহলে সেটা লাগে আমার নিয়ে খাইবেন। ওই যে আমার ওই যে গোলাপি কালার বিল্ডিং, আমানে হোটেলে।
তাহলে ওইটা জনপ্রিয়তা কিভাবে পেল? যদি খারাপই হয় মান
ছিল, আজ থেকে 20 বছর আগে ছিল, খুব ভালো ছিল। এখন আরেকজন করতেছে, ওই ঘুমনি ব্যস্ত, এখন বড় বাপের পোলা হয়ে গেছে। ওই 70 বছর 80 বছর ধরে ব্যস্ত আছে, হুদাই মিথ্যা কথা। কথাটা কিছু বুঝছেন? ওই আগে গুন্নি ব্যস্ত আর হলো ছোলা ব্যস্ত।
তারা তো কিন্তু দাবি করছে সে।
না না, দাদা দাবি করলে হইব না তো, দাবি তো আমি তো দলিল। এই যে এই জায়গায় বসতো, এই জায়গায় আমাদের বিল্ডিং এর সামনে বসতো, এইখানে বসতো অরিজিনাল বড় বাপের পোলা।
সেই বড় বাপের অরিজিনাল বড় বাপের পোলারা কো?
ওরা আসলে ওদেরটা ধরে রাখতে পারে নাই, ওদের চরিত্র ধরে রাখতে পারে নাই, ওইটার জনপ্রিয়তাটা ওই নিছে।
ওই যে ওইভাবে সাজাইলো আর বাইরে রাখলো, যেমন আর বেতন হলো গিয়ে মনে করেন হারা মাসে কামাইতে পারবো 20,000, আর 1 লাখ টাকা দিয়ে রাখলো। হ্যাঁ, এইখানে বিক্রি করছে, এইখানে ওরা করতে ওই তো ডাবলি ব্যস্ত আর গুমলি ব্যস্ত। শিক্ষিত গেছে হলো গাঞ্জুটি, গাঞ্জা খায়, এখনো গাঞ্জা খায়, মাল খায় রয়েছে। ওরে ওরে একটা কলম দেন, কলম ভাঙবো। হ্যাঁ,
বাস্তব।
ওরে কল একটা কলম ভাঙবো। ওই আবার শিক্ষিত আর অশিক্ষিত কি বুঝে? না না না, ওর সামনে কইতাছি, ওর সামনে আরে মারতে পারবো, বলতে আবার কি?
জমিদার চকে জমিদার।
কি করেন আপনি?
ওরা যে বলছে বড় বাপের পোলা খাই ঠোঙা ভঙে ভরে লয়ে যায়, এই যে ঐতিহ্যটা, সেই ঐতিহ্য তাহলে মিথ্যা?
মিথ্যা, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। দর্শকদের উদ্দেশ্য যাচাই বাছাই করে লোক। অরিজিনাল যেটা ছিল 20 বছর আগে বারো বাপের পোলা, ওটা অনেক মজা ছিল, ওটা অরিজিনালই ছিল। আর এখন আমি বললাম যে আপনারা চকবাজার থেকে সব নেন, কিন্তু বড় বাপের পোলাটা নেন না।
জানতে চাচ্ছি যে উনি যে আসলে যে খাবার বিক্রি করছে, এটা কি আসলে বাসি খাবার বা রেখে দেওয়া খাবার, এটা কি সত্য কিনা?
ভাই, সত্য মিথ্যা আপনি একটু যাচাই করেন। আপনি অনেক বেশি না, আপনি 200 টাকা নেন না, নিয়ে তারপর আপনি ইফতারের টাইমে আপনি যখন খুলবেন তখন দেখবেন গন্ধ হইতেছে। আপনি দেখেন, আপনি নিজে ইচ্ছে সেই কাপড়গুলো আবার এখানে চলে আসে, আবার বিক্রি হয়। হ্যাঁ,
এভাবেই চলছে।
এইভাবেই চলতেছে, প্রত্যেকটা দোকানদার এইভাবে চালাইতেছে, খালি আমার এই ভাই ছাড়া।